মিথ্যা ভিত্তিহীন সংবাদ সম্প্রচার করে ক্ষমতায় আসা যায় না, বললেন আতাউর রহমান আঙ্গুর। সিনিয়র স্টাফ নারায়ণগঞ্জ দুই আড়াই হাজারের সাবেক তিনবারের মনোনীত এমপি আতাউর রহমান আঙ্গুর জানান, গত সাত তারিখে নারায়ণগঞ্জ একটি অনলাইন নিউজ পোর্টালে একটি অডিও কল রেকর্ড এডিট করে গুজব ছড়িয়েছে। এই কল রেকর্ডটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। এর সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। একটি কুচক্র মহল আমাকে হেয় করার জন্য মিথ্যা গুজব ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমি এই মিথ্যা কল রেকর্ড প্রচারের তীব্র নিন্দা জানাই।
যে ভয়েসটা বাইরে হয়েছে আমি এটা শুনছি, এটা সম্পূর্ণ অসত্য। আমি এই ধরনের কোনো বক্তব্য রাখি নাই। আর আপনারা জানেন আজকাল সব কিছু এডিট করতে পারে, মানুষের সাউন্ড এডিট করতে পারে। যেমন আপনি গান শুনতে গেলে এক শিল্পীর গান, শিল্পী হয়তো নাই চল্লিশ বছর পঞ্চাশ বছর পরও দেখা গেল ওই একই সুরে গানটা গাইতেছে, মনে হয় যে ওই শিল্পী জ্যান্ত গাইতেছে। এখন কথা হচ্ছে যে তার মানে একজনের সুর আর কথা সাউন্ড আর একজন ফল নিতে পারে। আমার আমার ধারণা এটাই করেছে তারা, যেহেতু তারা আমার বিরুদ্ধে করার জন্য করছে এবং তারা এটা করেছে, কিন্তু এর জন্য এর সাথে আমি কোনো অবস্থায় সম্পৃক্ত না, আমি এটা করি নাই। এক। দ্বিতীয় কথা, আপনি মাননীয় কি প্রধানমন্ত্রী সম্বন্ধে শেখ হাসিনা সম্বন্ধে বলছেন, উনি আমরা যখন ক্ষমতায় ছিলাম উনি বিরোধী দলে ছিলেন। শেখ হাসিনার সাথে আজকে পর্যন্ত আমার কোনোদিন এক সেকেন্ডের জন্য কথাবার্তা তো হয়নি, সালামাত দেওয়া হয়নি। কারণ উনি থাকে আরেক থাকতো, উনি একটা এলাকা মানে উনি বিরোধী দলের এলাকা থাকে, আমি সরকারি দলে থাকতাম, আমি কিছু জন্য হাসিনা পারতাম। এবং আপনারা বলছেন যে বাবু এমপি সাহেব সম্বন্ধে বলছেন, আমার আপনারা জানেন একটি খামার একটি বাড়ি, একটি বাড়ি একটি খামার একটি প্রকল্প করছে সরকার। সেই আড়াই হাজার থানায় সেটি যেটা করছে সেটা আমার সম্পূর্ণ জায়গার দখল করে পর দশ ডেসিমেল জায়গা দখল করে নিয়ে গেছে এবং মিলটা করেছে। আমি লিখিতভাবে ইউনো সাহেবকে জানাইছিলাম যেটা আমার জায়গা আপনি করেন না। ইউনো সাহেব বলছে এটা এমপি বাবু চাচ্ছে করার জন্য এবং করছে। এখন আবার আমি চিঠি দিয়েছি যে ওইটা আমি না করছিলাম, তারপর করেছেন, এখন আমার জায়গা ফেরত দেন। এবং তারা রিপোর্ট দিছে যে তাদের অফিস থেকে, নিম্ন অফিস থেকে, এসি ল্যান্ড অফিস থেকে, কানুনগো তহসিলদার রিপোর্ট দিয়েছে এই জায়গা সম্পূর্ণ আঙ্গুর সাহেবের, কেন সরকারের কোনো জায়গা নাই এবং সরকার সেটা একবারও করে নাই, সুতরাং তাদের দালান ভেঙে নিয়ে যাবে। এখন যদি সম্পর্ক আমার ভালো থাকতো বাবুর সাথে, তাহলে আমার এই তিন কোটি টাকার সম্পদটা কি নিয়ে গেছে? কোনো অবস্থাতেই কোনোদিন ভালো ছিল না, বরঞ্চ আমি আড়াই হাজার কোনো মিটিং মিছিল করতে পারিনি, এমনকি রোজার সময় ইফতার পার্টি করতে পারিনি এই বাবুর অত্যাচার। এটা সবাই জানে। আর যখন কেউ কেউ লেখছে, যে কথাবার্তা লেখছে, এগুলোর সাথে কোনো অবস্থাতে আমি জড়িত না, আমি এই ধরনের বক্তব্য কার কাছে রাখি নাই। আর শেখ হাসিনার সাথে আমার কোনো দিন ইভেন আজকে পর্যন্ত বলতেছি একবার সেলামা দেওয়া দেওয়া হয়নি, তার নিশ্চয় আমার কোনো সম্পর্ক না। এটা আমি এই যে আপনি বলছেন রাজনীতি, রাজনীতি যদি ছেড়ে দিয়ে থাকি তাহলে আমি এমপি নমিনেশন চাবো কেন? ইট ইট প্রুভস ইট প্রুভস যে আমি রাজনীতি ছাড়ি না। রাজনীতিকে ছাড়া যায়, রাজনীতি হচ্ছে কবর পর্যন্ত, এর আগে রাজনীতি ছাড়া যায় না। আর রাজনীতি ছাড়বো কেন? আমি তো রাজনীতি করে সাকসেস, আমি বিএনপিকে এস্টাবলিশ করি আড়াই হাজার।
একানব্বই থেকে দুই হাজার পর্যন্ত, ছয় হাজার ছয় পর্যন্ত আমি এমপি ছিলাম, বিএনপি করছি। ছয়ের পরে তো তো আবার কি এক ইলেভেন ওয়ান ইলেভেন গভর্নমেন্ট আসলো, তারপরে আসলো আওয়ামী লীগ পনেরো ষোলো বছর। তো বিএনপিতে আমি ধরে রেখেছি আমার নেতৃত্বে, সেখানে আমি দল ছাড়বো কি করে? এই ধরনের মিথ্যা অপবাদ যারা দিছে, এরা আমার বিরুদ্ধে একটা গ্রুপ হয়তো দাঁড়াইতে পারে, তারা স্বার্থান্বেষী মহল এটা করেছে। এগুলোর সাথে আমি খুব সম্পূর্ণ মানে দ্বিমত দ্বিমত পোষণ করি এবং আমি এই ধরনের বক্তব্য রাখি নাই। আমি রাজনীতিতে আছি, রাজনীতি করছি এবং রাজনীতি করবো ইনশাল্লাহ। আগামীতে পার্লামেন্ট নির্বাচন করবো ইনশাল্লাহ, বিএনপির টিকিট নিয়ে, ধানের শীষের টিকিট নিয়ে আমি জাতীয় সংসদ নির্বাচন করব এবং আমি আড়াই হাজার থানায় নির্বাচিত হয়ে ম্যাডাম খালেদা জিয়াকে এই সিটটা আগের মতো উপহার দেবো ইনশাল্লাহ। আমার বিরুদ্ধে এই যে অপপ্রচারটা চালাইছে, এটা আমি সম্পূর্ণ শক্তভাবে প্রতিবাদ করছি এবং নিন্দা জানাচ্ছি যে যারাই করছে তারা যেন এটা প্রত্যাহার করে নেয়, কারণ এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই, আমি এটা করি নাই। আর আপনাদেরকেও জানাই দিচ্ছি, আপনারা এটা জেনে নেন যে আমি এটা করি না, আপনারা এটা প্রত্যাহার করে নেবেন বলে আমি বিশ্বাস করি এবং সেটা আপনারা করবেন ইনশাআল্লাহ। এই ক্ষমতা আসুক চাই বলে যে আমি তিনবার চারবার ইলেকশন করছি, চারবারই পাস করছি, একবার শপথ করতে পারি না, তিনবার করছি। এখন আমি চাই বিএনপি আবার ক্ষমতায় আসুক, আবার আমরা এমপি হই, আমরা ক্ষমতায় আসি, এটি আমি চাই। এবং এই কথা যদি কেউ বলে যে আমি বলছি যে ক্ষমতায় আসবে না চায় না, এর চেয়ে বড় আমি অসত্য কথা আর নাই, এটা আমি কখনো বলিনি। এটা বলতে সাথে ক্ষিপ্ত না, এটা পার্টিকুলার দুই একজন হয়তো এরকম কথা বলছে এবং এই কথাটা সম্পূর্ণ অসত্য। আমরা যখন নাকি আওয়ামী লীগ ক্ষমতা আসতো, তারপর থেকে আড়াই হাজার এই ঢাকাতে পল্টনে যতগুলি মিটিং ম্যাডাম করছেন, ম্যাডাম সেই মিটিংগুলো আমি অ্যাটেন্ড করছি এবং ম্যাডামের পরবর্তীতে যতগুলি মিটিং ঢাকাতে হয়েছে সবগুলিতে অ্যাটেন্ড করছি লোকজন নিয়ে আড়াই হাজার থেকে, এবং নারায়ণের যতগুলি মিটিং হয়েছে সবগুলি করছি। এবং এর পিছনে আড়াই হাজারের যত রোজার সময় ইফতারে পার্টি করছে এবং ছোট ছোট মিটিং করছে, অনেক মিটিং করতে দেয় নাই আওয়ামী লীগের, আওয়ামী লীগের আমাদেরকে মিটিং করতে দেয় নাই। এমনকি একটা মিলাদ করতে গেলেও তারা বাধা দিচ্ছে, পুলিশ পাঠাইছে, ডিজে ইয়ার লোক পাঠাইছে, এনএসআই লোক পাঠাইছে, ডিবির লোক পাঠাইছে, আমরা করতে পারি নাই। কিন্তু এই যে যে কথাটা বলছে যে আমি ছিলাম না মাঠে, এর চেয়ে অসত্য কথা, মিথ্যা কথা আর কিছু নাই। সম্পূর্ণভাবে আমি জড়িত এবং ক্ষমতা বিএনপি যাওয়ার পর থেকে আমি মাঠে আছি, এখনো আছি। আর যারা বলছে এরা জানে না, এখন যদি আমার সাথে কেউ না যায়, সে আমাকে যদি বলে উনি যায় না, তাহলে ঠিক না। আমি এই মতিঝিল অফিসে প্রত্যেকটা মিটিংয়ে আমি বিরিয়ানি পাকাইয়া দেশে বা ঢাকাতে পাইয়া শত শত লোকের ভাড়া দিছি, খাওয়াই আমি মিটিংয়ে নিছি, আবার ভাড়া দিতে এলাকাতে পাঠাইছি। এখন যারা আমার কাছে আসে তারাই কথা বলবে, আর যারা আমার সাথে আসে নাই বা অন্য একটা গ্রুপের সাথে আসে তারা আমার বিরুদ্ধে বলবে, এটি স্বাভাবিক। এবং যেটা বলছে সে নিজেও জানে এই কথাটা সত্য না, এটা আমি বিশ্বাস করি। এই ধরনের কথা আমি বলিনি। আমাকে বলছে জনগণ আমাকে তো চায়, আপনি আড়াই হাজার খবর না দেখেন, শতকরা বিএনপির শতকরা নব্বই জন আমাকে পছন্দ করে। এবং আমি যেদিন মিটিং মিটিং এটা প্রমাণও দেখেন, আমি একটা মিছিল করলাম কতদিন আগে, সবচেয়ে বড় আড়াই হাজার ইতিহাসে সবচেয়ে বড় মিছিল হয়েছে।
আমার পক্ষে। কাজেই এই যে এই কথাটা বলছে যে আমরা আমার বিরুদ্ধে, এটা আমার বিরুদ্ধে লোকেরা বলতেই পারে, কিন্তু অবশ্যই ভালো বলে। আর আমি ভালো করেছি, আমি কখনো তো কোনো খারাপ কাজ করি নাই, এমপি থাকাকালীনও করি নাই, এর পরবর্তীতে কোনো খারাপ কাজ করি নাই, করবো না। আড়াই হাজার থানাবাসীকে আমি সালাম জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে গত একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত সবগুলি নির্বাচনে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। বিনিময়ে আপনাদের সাথে আমি কাজ করেছি, উন্নয়নমূলক অনেক কাজ করেছি আড়াই হাজার, এবং আপনাদেরকে আবার সান্ত্বনা দিতে চাই এই কথা বলে বলতে।